বহুরূপী সাজার ইতিহাস আজকের নয়, বহুদিন ধরেই বাংলা সাহিত্যে উঠে এসেছে এই বহুরূপীদের কথা। বর্তমানে বিরল হয়ে পড়েছে এই শিল্প। মেলা ও গ্রামীণ নানা উৎসবে এখনও দেখা মেলে ওদের। আর্থিক অনটনের মধ্যে দাঁড়িয়েও শিল্পীরা চেষ্টা করে যান মানুষকে আনন্দ দিতে। এমনই দৃশ্য দেখা গেল গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম প্রাঙ্গণে। এবছর এখানে পুণ্যার্থীদের আশীর্বাদ এবং দর্শন দেওয়ার অপেক্ষায় রয়েছে মা কালী। নবদ্বীপের বাসিন্দা শান্তি গোস্বামী তারাপীঠের মা কালীর বহুরূপী সাজে সেজে আশীর্বাদ করছেন ভক্তদের। মেলা শুরু হয়েছে কয়েকদিন আগে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্ত এখানে ভিড় করেছেন। কিছু মানুষ এই বহুরূপীর সঙ্গে তুলছেন দিদার ছবি, দিচ্ছেন প্রণামীও। কালীরূপী শান্তি গোস্বামী জানালেন তার জীবন সংগ্রামের নানান কথা। তবে ঘটনা যাই হোক, গঙ্গাসাগরে গিয়ে কপিলমুনি দর্শনের পাশাপাশি মা কালীরও দর্শন মিলেছে পুণ্যার্থীদের। বাংলার বর্তমান প্রজন্ম কি ভুলতে বসেছে বাংলা সাহিত্য ও সাহিত্যিকের প্রতিভা ও জীবন সংগ্রামের কথা? সমাজ ও দেশ গঠনে তাদের অবদানের কথা ভুলতে না দেওয়ার শপথ নিয়ে কয়েক বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল স্বপন বুড়ো স্মৃতিরক্ষা সমিতি। বিশিষ্ট শিশু সাহিত্যিক অখিল বন্ধু নিয়োগী, যিনি পাঠক সমাজে পরিচিত স্বপন বুড়ো নামে, তারই নানা কাজ সংরক্ষণ ও পাঠকের কাছে তুলে ধরার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এই সংস্থাটি। তবে শুধুমাত্র এই কাজে আটকে না থেকে সারা বছর ধরে সারা বাংলায় নানা সমাজসেবার কাজ করে চলেছেন তারা। কখনো বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণ, স্বাস্থ্য পরীক্ষা শিবির, কখনো বা বৃদ্ধাশ্রমে গিয়ে প্রবীণ মানুষদের সঙ্গে সময় কাটানো। এই দৃশ্যটি উত্তর Kolkata র বাগবাজার অঞ্চলের। এখানে সংস্থার পক্ষ থেকে দুস্থ প্রায় ৬০ জনের বেশি মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এমন কনকনে ঠান্ডায় এই উপহার পেয়ে খুশি প্রবীণ মানুষজন। মুখে হাসি নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন তারা। স্বপন বুড়ো স্মৃতিরক্ষা সমিতির মহানগর সমন্বয়ের সভাপতি সব্যসাচী চৌধুরী জানালেন, আগামী দিনে সারা বাংলা জুড়ে নানান পরিকল্পনার কথা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে ক্রমশই প্রসার বাড়ছে ক্যারাটের। একদিকে এর ফলে বাচ্চাদের শারীরিক সুস্থতা ও সক্ষমতা, অপরদিকে আত্মরক্ষার নানান কৌশলে রপ্ত হচ্ছেন তারা। বিভিন্ন স্থানীয় প্রতিযোগিতা থেকে দেশ ও আন্তর্জাতিক স্তরের বিভিন্ন প্রতিযোগিতা ক্যারাটের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অন্যান্য খেলায় বাণিজ্যিক সহায়তায় বিভিন্ন লিগ যেমন শুরু হয়েছে, তেমনি এই ইভেন্টও ক্রীড়াপ্রেমীদের কাছে আকর্ষণীয় বিষয় হয়ে উঠছে। প্রবেশ মার্শাল আর্ট একাডেমি অফ ইন্ডিয়ার পরিচালনায় এদিন টাকিতে তৃতীয় জাতীয় ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপের আসর বসেছিল। বিভিন্ন রাজ্য থেকে প্রায় 400 শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করে। টাকার এসএল গার্লস হাই স্কুলে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। আগামী দিনে এই আসর থেকে আন্তর্জাতিক আসরে নাম উজ্জ্বল করবে কেউ কেউ, আশায় আয়োজকরা। শিল্প সংস্কৃতি চর্চায় বরাবরই সমৃদ্ধ হাওড়ার শালকিয়া অঞ্চল। এই অঞ্চলে আছে বেশ কিছু নাটক ও গান আবৃত্তির সংস্থা। সারা বছর ধরেই নানান অনুষ্ঠান করে তারা। মোবাইল রিপোর্টারের খবরে সেই দৃশ্য দেখা গেল। দীর্ঘ 16 বছর ধরে বাংলা গানের চর্চা করছে শালকিয়ার বিশ্বতান সংস্থা। গানের এই স্কুলটি শালকিয়া সুইমিং পুলে তাদের বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। এদিন প্রায় 100 জন শিল্পীকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে ভিড় করেন অভিভাবকরা। শীতের এই সন্ধ্যায় ভরে ওঠে শিল্পীদের সুরালা কণ্ঠে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সংযুক্তা দে ও সমিত ঘোষ।